নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। মহালয়া থেকে দুর্যোগ শুরু বঙ্গে। নবমী রাত থেকে দক্ষিণবঙ্গে বাড়বে ঝড় ও বৃষ্টি। চলুন ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য জেনে নিই। পুজোর মুখে নিম্নচাপের আশঙ্কা। এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাসের এই খবর জানান। তিনি বলেন, 25 সেপ্টেম্বর থেকে 26 সেপ্টেম্বরের মধ্যে এই নিম্নচাপ তৈরি হবে। পরবর্তীতে গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা। তার আগে মহালয়ার পরদিন ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে। দশমী থেকে ফের ঘূর্ণাবর্ত, যা নিম্নচাপের আশঙ্কা তৈরি করছে। এরপর ঘূর্ণাবর্ত আর নিম্নচাপের এবার পুজোতে বৃষ্টির সম্ভাবনা জোরালো হচ্ছে। মহালয়াতে সকাল সকাল তর্পণ করে নিন। মহালয়ার দিন বৃষ্টির সম্ভাবনা কম থাকবে রাজ্যে। দুপুরের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বেশিরভাগ জেলায় বেশিরভাগ অংশে আংশিক মেঘলা আকাশ, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। দক্ষিণবঙ্গে মহালয়ার পর সোমবার ও মঙ্গলবার সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। 24 ও 25শে সেপ্টেম্বর বৃষ্টি একটু কমতে পারে। 25 থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে তৈরি হবে আরও একটি নিম্নচাপ। এর প্রভাবে ফের বৃষ্টি বাড়বে। বেশিরভাগ জেলাতে বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। 26 থেকে 29শে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। 29শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই পুজোয়, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পুজো কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া? আবহাওয়া দপ্তর জানালো, 21 সেপ্টেম্বর মহালয়ার দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে না। ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। 22শে সেপ্টেম্বর বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। 23শে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা এবং 24শে সেপ্টেম্বর কমবে বৃষ্টি, হতে পারে হালকা বৃষ্টি এবং 26 থেকে 29 সেপ্টেম্বর বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে। মূলত বঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। 30শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর ক্রমশ বাড়বে বৃষ্টি। উত্তরবঙ্গে বৃষ্টিপাত কম থাকবে। 26 থেকে 29 সেপ্টেম্বর মেঘলা আকাশ থাকার সম্ভাবনা এবং তার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ নবমী রাত থেকে দুর্যোগ বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। এবং সুপ্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের ওখানে আবহাওয়া সম্পর্কে বিস্তৃত কমেন্টে জানাতে ভুলবেন না।